গরমে হাল বেহাল। চুলটা এত এই গড়াগুলো ভেজা এখানের, এগুলো ঘাড়ের এই চুলগুলো কি অবস্থা। এইখানে একটু চুলটা খুলে এ করছি, এই যে চুলটা খুলে রেখেছি, খুলে রেখে একটু ইয়ে করে নিচ্ছি। চুলটা খুলে নিয়ে এই ঘাড়ের ঘামগুলো একটু শুকিয়ে নিয়ে তারপর চুলটা বাঁধ। প্রচণ্ড গরম, অন্যদিন একটু হাওয়া দেয়, আজকে আবার হাওয়া দিচ্ছে না। তো এই চলছে মেয়ের আর আমার। এখন ছাদে বসে আছি। এখন বাজে হচ্ছে তোমার 6টা 10-এর মতো। এখনও যথেষ্ট দেখেছো রোদ্দুর আছে, ওই যে রোদ্দুরের ইয়েটা পড়ছে দূরে।